ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। বাঁচার মত বাঁচো। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, নিজেকে জীবিত বলে অভিমান করছো, সেটা তো বৃথা। কতক্ষণ তুমি ভগবৎ স্মরণ করছো সেইটি আগে বলো। যতক্ষণ তিনি তোমার স্মৃতিতে, ততক্ষণই তুমি জীবিত। যে মুহূর্তে নিজেকে ঈশ্বর বিস্মৃত করলে, তৎক্ষণাৎ তুমি মরলে। শরীরটা 140 বছর বাঁচলেই দীর্ঘায়ু লাভ হলো না। মনটা ওই 140 বছর ভগবানে লেগে থাকলে তোমার অতগুলো দিন বাঁচা হলো। ঈশ্বর বিস্মৃত হয়ে বেঁচে থেকে লাভ নেই, কেবল শরীরের ভার বহন মাত্র। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, যত অল্পই বাঁচো, বাঁচার মতো বাঁচো, সার্থকভাবে বাঁচো। জগতের অধিবাসীদের ভালোবেসে, জগৎপতিকে ভালোবেসে, তার সঙ্গে আর তার সৃজিত কোটি কোটি প্রাণীকে ভালোবেসে, তার সঙ্গে আর তাদের সঙ্গে অন্তরের আপনত্ব প্রতিষ্ঠা করে তবে বাঁচো। কেবল নিঃশ্বাস প্রশ্বাস টানলেই আর ছাড়লেই বাঁচা হয় না। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রশ্বাসে তাকে স্মরণ করা চাই। হৃদয়ের স্পন্দন চলতে থাকলেই বাঁচা হয় না, প্রতিটি হৃদস্পন্দনে তাকে স্মরণ করা চাই। হাত পা নড়লেই বাঁচা হয় না, শরীরের প্রত্যেকটি আন্দোলনে তার সঙ্গ, তার স্মৃতি, তার সেবা, তার প্রিয় কার্য হওয়া চাই। এমন বাঁচাই বাঁচার মতো বাঁচা। লক্ষ কোটি জনে দুই একজন এমন জীবন লাভ করতে পারেন, কিন্তু সেই দুর্লভ বাঁচার উচ্চাকাঙ্ক্ষাই তোমাকে রাখতে হবে। জিদ করো, বাঁচার মতো বাঁচব, মরার মতো বেঁচে কোনো লাভ নেই।